বড় ভাই, একজনের চুল কাটা কয় টাকা? শরম লাগিচ্ছে? ডাক্তারি চেম্বার ছাড়া এটা কি? হ্যাঁ, মেসেজ করে লিচ্ছ। হ্যাঁ,
দুশো টাকা মিনিট।
এরা ভিডিও কথা বলতে শরম পাচ্ছে, এই জন্যে কথা বলবে না। হ্যাঁ, এটা আমার শ্রদ্ধেয় বড় ভাইরা।
তুমি কও যে নিশি এটি মধু দিচ্ছিল,
নিচে বলে একটা কলা ব্যাগ নিচ্ছে নাকি খুলতে।
হরিপুরের নিশি মধু বেচা খাইছে।
নিশি, কিছু কও।
কি কম?
একজনের চুল কাটা কয় টাকা?
চারশো টাকা।
চারশো। তুমি তো ডাকাতের তো বড় রে বা, চারশো টাকা নেবেন চুল কাটে একজনার।
চারশো টাকা দিলে হবে?
চুল কিন্তু আবার লেগে যাবে উপর।
আর যদি চুল পরে লাগা দিবে কয়, তাহলে কি করবে?
চুল লাগা দিলে নাড়া করে ইয়ে করবো, মলম ইয়া কালি লাগা দেবো ইয়ার।
কালি। হ্যাঁ, তোমার মতো সেলুন কি মানুষ খুঁজে দিতে বুঝতে পারছ যে চুল কাটা ফেলা দিয়ে আবার কালি করে দিবে। হ্যাঁ,
ওরাই তো তাহলে মোবাইল দিয়ে পারতাছি না, তাও কালি দিছি।
এই তুমি এটা দেখাও।
সুজন মির্জা।
নিশো আমাকে তোলে।
<laughs>